বর্ষায় ফ্রিজের শত্রু হলো সবচেয়ে বেশি আর্দ্রতা, তাই বর্ষায় খুব সাবধানেই ফ্রিজ ব্যবহার করুন। আর সেই আর্দ্রতা থেকেই আসে ব্যাকটেরিয়া। অতিরিক্ত আর্দ্রতার কারণে ফ্রিজে অদ্ভুত গন্ধ হতে পারে। এছাড়াও বৃষ্টির সময় কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে মনোযোগ না দিলে আপনার খাবারও জীবাণু হতে পারে। তাই আজকে আপনাদের দেখাবো বর্ষায় আপনি কিভাবে এই ফ্রিজ ব্যবহার করবেন, না হলে কিন্তু ফ্রিজ খারাপও হয়ে যেতে পারে। বর্ষায় কেন যদি ফ্রিজ অনেক দিন পরিষ্কার না করা হয় তাহলে প্রচুর পরিমাণে ছত্রাক ফ্রিজে জন্মে যায়। হয়তো ব্যস্ততার কারণে অনেক দিন ফ্রিজের ওপর নজর দেওয়া হয়নি আর এত নোংরা হয়ে গেছে যে আপনি এটা সহজে কিভাবে পরিষ্কার করবেন সেই গুরুত্বপূর্ণ টিপসগুলো আজকে আমি আপনাদের শেয়ার করব। তাই একদম নোংরা করে রেখেছি এই ফ্রিজ এবং এটাকে একদম নতুনের মতো চকচকে করে আপনাদের দেখাবো কত সহজে আপনি এই ব্যাকটেরিয়াগুলো নাশ করতে পারবেন, এই ছত্রাকটাকে নষ্ট করে দিতে পারবেন। হঠাৎ করে ইলেকট্রিক না থাকলেও আপনার খাবার গন্ধ ছাড়বে না, আপনার খাবার খারাপ হবে না, ফ্রিজের তাপমাত্রা ঠিক থাকবে ইলেকট্রিক না থাকলেও। ফ্রিজে কোনো মতে দুর্গন্ধ হবে না। পরিষ্কার না করলেও আপনার ফ্রিজ একদম দুর্গন্ধ মুক্ত থাকবে। তো বন্ধুরা, আজকে ফ্রিজ ক্লিন করার আপনাদের কয়েকটা টিপস দেখাবো এই বর্ষাকালে, যেগুলো আমাদের প্রত্যেকেই কিন্তু করতেই হবে। তার জন্য আমাদের ইউজ করতে হবে
ভিনেগার, খাওয়ার সোডা এবং লেবুর রস, এই তিনটিকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। যদি আপনার কাছে এই মুহূর্তে লেবু না থাকে তাহলে বেকিং সোডা এবং ভিনেগার মিশ্রিত জলেই কিন্তু আপনি আপনার ফ্রিজকে একদম ক্লিন করে নিতে পারবেন। ফ্রিজে যখন অতিরিক্ত গন্ধ ছেড়ে যায় এবং অতিরিক্ত ছত্রাক জমে যায়, অনেক দিন বাদ হয়তো আপনি আপনার ফ্রিজকে পরিষ্কার করছেন, তো সেই সময় আপনি ভালোভাবে ফুটিয়ে গরম জল তৈরি করুন। হ্যাঁ, ফুটন্ত গরম জলে আমি কিন্তু ফ্রিজে দিতে বলছি না, জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেন এবং এখানে আপনি লবণ ব্যবহার করুন আর এখানে ব্যবহার করুন এক চামচের মতো বেকিং সোডা। এই গরম জলটা এরপরে নামিয়ে রেখে দিন। ফুটন্ত ভাবটা কিছুটা চলে গেলে, মানে একটু ঠান্ডা হয়ে গেলে তখন আপনি এই জলটা ব্যবহার করবেন ছত্রাক নাশ করতে। ফ্রিজ পরিষ্কার আগে আপনি এক কাজ করবেন, ফ্রিজের লাইন অফ করে দেবেন। অতিরিক্ত বরফ জমে থাকার কারণেও ফ্রিজে অনেক সমস্যা হতে পারে, তাই ফ্রিজ পরিষ্কারের আগে ইলেকট্রিক বন্ধ করে দেবেন, তাহলে যত বরফ আছে সব আস্তে আস্তে গলতে শুরু করবে। প্রচুর ব্যাকটেরিয়া এবং প্রচুর ছত্রাক জন্মে গেছে ফ্রিজে, বহুদিন পরিষ্কার করা হয়নি। তো কত সহজে এবং খুব কম সময়ে আপনি এই ছত্রাকগুলো পরিষ্কার করে নিতে পারবেন। দেখুন, হয়তো একদিন ছুটি পেয়েছেন, অবসর একদিন আছে, তো সেই সময় আপনি আপনার ফ্রিজের দিকে নজর দেন। আমি যে মিশ্রণটা দেখলেন বানালাম, সেই মিশ্রণটা আমি এখানে ছড়িয়ে দিচ্ছি। এছাড়াও ফ্রিজের দেওয়ালে দেওয়ালেও প্রচুর কালো কালো দাগ হয়ে যায়, ছত্রাক হয়ে যায়। তো বন্ধুরা, এখন বেকিং সোডা ছড়িয়ে ভালোভাবে ভিজিয়ে রেখে দিন। আমি কিছুক্ষণ বেকিং সোডাটা ছড়িয়ে রেখে দিয়েছিলাম। আর এরকম একটা ব্রাশ নিয়েছি। ফ্রিজের এমন এমন কিছু খাঁজ খাঁজ অংশ থাকে যেগুলোতে কালো কালো ছত্রাক জমে থেকেই যায়, কাপড়ের টুকরোই করে হয়তো ভালোভাবে পরিষ্কার হয় না। তো এই মিশ্রণ নিয়ে সেই সমস্ত জায়গায় খুব ভালো করে ঘষে নেন। এই দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন এই জায়গাগুলো কত নোংরা এবং কত অপরিষ্কার হয়ে আছে। আর এরকম অবস্থায় ফ্রিজ থাকলে এই ফ্রিজের খাবার খাওয়া আমাদের স্বাস্থ্যের জন্য মহা বিপদ হতে পারে। তো এইভাবে বেশ কিছুক্ষণ ঘষে নেব, প্রত্যেকটা খাঁজ বরাবর ঘষতে থাকব, এটা খুবই সুবিধা হয়। অনেকেই ডিটারজেন্ট পাউডার ব্যবহার
যদি খুবই নোংরা হয়ে যায় আপনি হালকা গরম জলে শ্যাম্পু দু এক ফোঁটা ব্যবহার করতে পারেন, কিন্তু ডিটারজেন্ট পাউডারটা ব্যবহার করা একদমই অনুচিত হবে। তো বন্ধুরা, ফ্রিজ তো দেখতেই পাচ্ছেন পরিষ্কার হয়ে গেছে, কিন্তু এই রাবার ব্যান্ডের কি হবে? এতে তো প্রচুর পরিমাণে ছত্রাক জমে আছে। তো এর জন্য সহজ টিপস আমি আপনাদের বলছি।
তো খুব ভালো হয় যদি এই সমস্ত জায়গাগুলোতে আপনি যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেই মিশ্রণটা যদি ঢেলে দেন, ভিনেগার, লেবু আর বেকিং সোডার মিশ্রণটা এইভাবে ঢেলে দেন আর এইভাবে ব্রাশ দিয়ে ঘষতে থাকেন, তাহলে খুবই ভালো হয়। আর তাও যদি অতিরিক্ত চিটানি বসে গেছে, অতিরিক্ত ময়লা হয়ে গেছে, তাহলে সেক্ষেত্রে আরও একটা পদ্ধতি আছে। ঠিক যেখানে চিটানি বসেছে সেই জায়গাতে আপনি এই রকম লিকুইড দিয়ে দেন। লিকুইড জেল দিয়ে দিলে এটার সাথে সাথেই কিন্তু উঠে যায় এবং একদম ঝকঝকে পরিষ্কার হয়ে যায়, ছত্রাকের দানা পর্যন্ত থাকে না। ঠিক এইভাবে ঘষে নিন, কারণ এই রাবার ব্যান্ডটা ভীষণ ময়লা জমে আছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এই দেখুন, সমস্ত ময়লা কিন্তু একদিনে এবং কম সময়ের মধ্যেই পরিষ্কার হয়ে যেতে পারে। যখন পরিষ্কার করছেনই তখন কোনো অংশ যেন বাদ না থাকে। তারপর গরম জলে করে আরও একবার পরিষ্কার করে গোটা ফ্রিজটাকে আমি মুছে নিয়েছি। প্রথমে ব্রাশ দিয়ে একবার পরিষ্কার করে নিন, তারপর ফের আবার হালকা গরম জলে কাপড় টুকরো ডুবিয়ে পরিষ্কার করে নিন, তাহলে কোনো জীবাণু কিংবা ব্যাকটেরিয়া থাকবে না। ব্রাশের পরিবর্তে আপনি এরকম সিনথেটিকের কাপড়ের টুকরো ব্যবহার করতে পারেন, ব্রাশের থেকে ভালো কাজ করবে, ভেতরে সমস্ত ময়লা ওঠাতে সাহায্য করবে। তো চলুন, এর মধ্যেই কিছু টিপস আছে যেগুলো আমরা জেনে নেব।
অতিরিক্ত বৃষ্টিতে ফ্রিজের মেন সুইচ বন্ধ রাখাই ভালো। যে কোনো খাবার রাখবেন সেই খাবারটা কিন্তু ঢেকেই রাখবেন। ফ্রিজে খাবার ঢেকে রাখাই ভালো, কিংবা টিফিন কৌটো ব্যবহার করবেন।
বর্ষাকালে দু সপ্তাহ অন্তর একবার ফ্রিজ পরিষ্কার করা অবশ্যই দরকার এবং ফ্রিজ পরিষ্কার করার সময় গরম জলটা অবশ্যই ব্যবহার করবেন।
বিভিন্ন খাবার যদি খোলা অবস্থায় থাকে ব্যাকটেরিয়া সহজেই প্রবেশ করতে পারে, একটা খাবারের গন্ধ আরেকটা খাবারে চলে যেয়ে খাবার নষ্ট করে দেবে, খাবারের ফ্লেভারটাই নষ্ট হয়ে যাবে। আপনি ফ্রিজে সব সময় ব্যবহার করুন ভ্যানিলা। হ্যাঁ, এতে দুর্গন্ধ হয় না একদম। একটা কাপে ভ্যানিলা এবং তুলো ভিজিয়ে রেখে দেন কিংবা ভ্যানিলা ঢেলে রেখে দেন, যদি ইলেকট্রিক চলেও যায় বন্ধুরা, তাও কিন্তু আপনার ফ্রিজ দুর্গন্ধমুক্ত থাকবে। হ্যাঁ, ভ্যানিলাটা অবশ্যই আপনি ইউজ করতেই পারেন। এছাড়াও বেকিং সোডা আপনি রাখতে পারেন। ফ্রিজের মধ্যে একটা পেপার রেখে দেন, পেপার রাখলেও কিন্তু দুর্গন্ধ নষ্ট হয়ে যায়। বাইরে টানা বৃষ্টি হচ্ছে, ফ্রিজে সঠিক তাপমাত্রা সেট করা আবশ্যক।
বর্ষার সময় রেফ্রিজারেটর চালানোর ক্ষেত্রে আদর্শ তাপমাত্রা হলো এক দশমিক সাত ডিগ্রি থেকে তিন দশমিক তিন ডিগ্রি। এই তাপমাত্রা ব্যাকটেরিয়ার বৃদ্ধি এবং বিকাশ রোধ করে, সেই সঙ্গে খাবারকে টাটকা আর তাজা রাখতেও সহায়তা করে। তাই ফ্রিজের তাপমাত্রা পাঁচ ডিগ্রির নিচেই সেট করার চেষ্টা করতে হবে।
ফ্রিজের দুর্গন্ধ এড়াতে আপনি ব্যবহার করতে পারেন ওটস। হ্যাঁ, ওটস রাখতে পারেন, লেবুর খোসা রাখতে পারেন, লেবু কেটে টুকরো করে রেখে দিতে পারেন, এতে ফ্রিজের দুর্গন্ধ একদম থাকে না।
লবণ জল বোতল দিয়ে ফ্রিজ ভরে ফেলুন। এতে করে যে সকল সুবিধা পাবেন তা হলো, কারেন্ট চব্বিশ ঘন্টার জন্য চলে গেলেও খাবার নষ্ট হবে না। ফ্রিজের ভেতরে থার্মিস্টর আছে, যার কাজ হলো ফ্রিজের তাপমাত্রা বেড়ে গেলে অর্থাৎ খাবার গরম হয়ে গেলে কম্প্রেসারকে অটোমেটিক চালু করে দেওয়া। এতে করে যত বেশি কম্প্রেসার চলবে ফ্রিজের ভিতরে তত বেশি ঠান্ডা হবে ও বিদ্যুৎও খরচ হবে। লবণ জল মিশ্রণ যেহেতু তাপমাত্রা ধরে রাখে, কাজেই একবার তাপমাত্রা কমে গেলে তা গরম হতে অনেক সময় লাগে। এতে করে কম্প্রেসার বন্ধ থাকে এবং বিদ্যুতের সাশ্রয় হয়।
এই পদ্ধতির ওপর ধ্যান দিলে বিদ্যুৎ খরচও কমে যাবে, আর ইলেকট্রিক না থাকলে খাবারও ভালো থাকবে, ফ্রিজের তাপমাত্রা ঠিক থাকবে। Thank you.